কোক স্টুডিও হলো জাতির চোখ, মানে সবাই কোক স্টুডিওর লেন্স দিয়ে পুরো জাতিকে দেখার চেষ্টা করে। রুনা লায়লার গান নিয়ে মানে আমাদের একদম উপমহাদেশের কিংবদন্তি, হ্যাঁ, যিনি বহু ভাষায় গান গাইতে পারেন, কি হলো, তিনি সিন্ধি ভাষায় গান করলেন Mastekalandar। এইটা তো আমরা ছোটকাল থেকেই দেখে আসছি। এখন নতুন করে এটা বিতর্ক উস্কায় উঠলো কি, উর্দু গান, সিন্ধি গান, হিন্দি গান, পাকিস্তানি গান, অমুক গান, রুনা লায়লায় কেন? এটা কি পাকিস্তানকে পেট্রোনাইজ করা হচ্ছে? ভাই, সঙ্গীতের কোনো বাউন্ডারি আছে? আচ্ছা, এই তাত্ত্বিক কথা বাদ দিলাম। ধরেন একাত্তরের আগে যে শিল্পকর্মগুলি আমাদের আছে, সিনেমা, চল সিনেমা, সঙ্গীত, উপন্যাস, গল্প, কবি, সাহিত্যিক, সব ধরনের আর্ট কালচার থেকে যা বলি, সেইগুলির উত্তরাধিকার কারা? আমরা কি সেগুলো একাত্তরের পরে সেগুলো কি ত্যাগ করেছি? তাহলে বিতর্কটা কি নিয়ে? জহির রায়হানের যে চলচ্চিত্র, উর্দু চলচ্চিত্র, সেগুলো কি আমাদের নাকি আমাদের না? রুনা লায়লার যে একাত্তরের আগের গান বা শবনমের যে একাত্তরের আগের সিনেমা, এগুলির উত্তরাধিকার কারা? এগুলি কি আমাদের আছে না নাই? আসলে কি আমাদের কথা বলতে হইব, কারণ যেহেতু সোশ্যাল মিডিয়ায় কথা বলার একটা রেওয়াজ চালু আছে, আমাদের কথা বলতে হইব। লাইনে বলি, বেলাইনে বলি। আমাদের গণমাধ্যমে, সোশ্যাল মিডিয়ায় গত তিন দিন ধরে যা ঘটলো, আমার পরিচিত খুব ঘনিষ্ঠ জন বা পরিচিত জন বা অপরিচিত জন, যারা গণমাধ্যম বা সাংস্কৃতিক কর্মী, যারা এই মিডিয়ামেই কাজ করেন, তাদেরকেও দেখলাম যে মানে গেল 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 কোক স্টুডিও কি বাংলা নাকি এটা উর্দু নাকি হিন্দি নাকি অমুক তমুক গেল। এর আগে কোক স্টুডিও জাস্ট হাবিবের সাথে ফার্সি ভাষার যে কোলাজটা কোলাজটা হলো, এরপরে সর্বশেষ ধামাকা হলো রুনা লায়লা। রুনা লায়লা একজনই হয়। এই গত তিরিশ বছর তো দেখলাম আর একটা রুনা লায়লা আসছে কিনা, বা এত মানে এত ব্যাপকভাবে গানকে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে এত বড় ক্যানভাস নিয়ে কে আর আছেন বাংলাদেশে? রুনা লায়লাই আছেন। তিনি যা গাইবেন সেটাই আমাদের সম্পদ, সেটা তিনি যে ভাষাই করুক না কেন, যে ভাষায় গানটা করুক, হ্যাঁ, আমাদের ভালো লাগবে, ভালো লাগলে সেই গানটা আমাদের, ভালো না লাগলেও আমাদের, দায় দায়িত্ব সবই আমাদের। তো রুনা লায়লাকে নতুন করে আমরা মূল্যায়ন করার কে, ওইরকম ধৃষ্টতা কি আমরা রাখি? এক একেবারেই রাখি না। তবে হ্যাঁ, কেউ কি সমালোচনার ঊর্ধ্বে, কেউ কি প্রশ্নের ঊর্ধ্বে? সেটা কেউই ঊর্ধ্বে না। কিন্তু আমরা এই যে পুরা সামগ্রিক কালচারটাকে যেইভাবে যেই লেন্সে দেখি, সেই দেখায় গলদ আছে, সেই দেখায় ভুল আছে।
একজন শিল্পী সব ভাষাতেই পারফর্ম করতে পারেন, গান গাইতে পারেন, সেইটা আমাদেরকে সমৃদ্ধ করে, আমাদেরকে অনেক বেশি ধনবান করে তোলে, আমাদেরকে অনেক বেশি মূল্যবান এবং গুরুত্বপূর্ণ করে তোলে। সেই কাজটা রুনা লায়লা এবং আরও যারা আছেন করে গেছেন, ভবিষ্যতেও করবেন। শুভ জন্মদিন রুনা লায়লা, আমাদের জীবন্ত কিংবদন্তি।